নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আমরা প্রতিদিনের কাজগুলো যদি সংসারের কাজ, খুঁটিনাটি কাজগুলো যদি একটু কিছু টিপস মেনে চলি তাহলে কিন্তু আমাদের সংসারে কিছুটা আয়ও হয় এবং সংসারে আমাদের নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি। এরকমই কিছু জানা অজানা টিপস নিয়ে চলে এসেছি, সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। চলো তাহলে বন্ধুরা, চলো দেরি না করে ভিডিওটি দেখে ফেলি এবং ধাঁধার উত্তরটি যদি জানা থাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। তো বন্ধুরা, আমরা তো প্রেশার কুকার সবাই ব্যবহার করি, কিন্তু প্রেশার কুকার ব্যবহার করার সময় যদি কিছু টিপস ফলো করে চলি তাহলে কিন্তু আমাদের গ্যাস খরচ অনেকটাই কমে যাবে। তো দেখো বন্ধুরা, আমরা ভিজা প্রেশার কুকারটাকে এরকম করে উপর করে দিয়ে শুকিয়ে নিই। এইভাবে তো বেশিরভাগ লোকেরাই করে থাকে। তো এইভাবে করার আগে এটাতে কিন্তু গ্যাস অনেকটাই খরচ হয়। তো কিভাবে করলে তাড়াতাড়ি হবে, গ্যাস খরচটা কম হবে? দেখো এরকম সুতি একটা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে তারপর যদি এটা গ্যাসের উপরে বসিয়ে গরম করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক গ্যাস খরচা কমে যাবে এবং এটাও কিন্তু গরম হয়ে যাবে। আর তারপরে এটার পরে আমরা যখন দিব, তো দেখো বন্ধুরা, এটার মধ্যে জল পড়ে কিন্তু এরকম গ্যাসটা নিভা এক সাইড নিভে গেছে। তো দেখো এইভাবে করার ফলে কি হবে, আমাদের ভাত বলো ডাল বলো যেটাই আমরা রান্না করি না কেন খুব সহজে কিন্তু হয়ে যাবে। আর এটার মধ্যে কিন্তু ভাত বা ডাল রান্না করার সময় লেগে ধরে, সেটা কিন্তু আর লেগে ধরবে না এভাবে যদি আমরা একটু গরম করে নিই। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো ভালো লাগলে অ্যাপ্লাই করো আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, তাহলে পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে তো আমরা আমরা যে রান্না করি সব সময় যে তেল ব্যবহার করি বা তেলের ড্রামগুলো আমরা ব্যবহার করি, সেইগুলো কি হয়, তেল তেল গা বেয়ে একটু তেল পড়তে পড়তে আমাদের এই তেল তেল হয়ে যায়। বা রান্নাঘরে জিনিসগুলো, রান্নাঘরে যে কোনো জিনিস রাখলে কিন্তু এটা তেল তেল হয়ে যায়। তো দেখো এটা খুব সহজে আমরা কিন্তু প্রতিদিন সপ্তাহে যদি একদিনও করি না তাহলে কিন্তু আমাদের জিনিসগুলো খুব ভালো থাকে। তো দেখো তার জন্য নিয়েছি একটু উষ্ণ গরম জল এবং সাথে দিয়ে দিলাম একটু সার্ফ। আর সার্ফ উষ্ণ যে গরম জলটাকে ভালো করে মিশিয়ে তারপর যদি আমরা এটাকে একটু দেখো তেল থাকা অবস্থাতে এটা আমরা প্রতিদিন করবো, ভিতরটা না ধুলে এরকম মাঝে মাঝে যদি আমরা করে নিই তাহলে কিন্তু আমাদের জিনিসগুলো খুব ভালো পরিষ্কার থাকে আর তেল চিপচিপে ভাবটাও কিন্তু আর হবে না। তো এইভাবে সপ্তাহে একদিন করে নিলেও কিন্তু আমাদের এটা জিনিসগুলো ভালো থাকবে আর দেখতেও ভালো লাগে। বাজে তাছাড়া কিন্তু একদমই বাজে লাগে, হাত দিয়েও ধরতে ইচ্ছে করে, তেল চিটচিট করতে থাকে, তখন কিন্তু আমাদের খুবই মনটা ভালো লাগে না। আর যদি এই জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যেখানে তুমি রান্নাবান্না করবে সেইখানে জিনিসগুলো যদি, শুধু রান্নাবান্না বলে কথা নয়, তুমি যেখানে থাকবে সেখানে জিনিসগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু মনটাও অনেক ভালো থাকে, তাই না বলো?
তো দেখো খুব সহজেই কিন্তু আমি খুব সুন্দরভাবে এটা উষ্ণ গরম জল দিয়ে হাতে সওয়া সওয়া অবস্থায় গরম জলটা নিতে হবে। তো দেখো এভাবে আমি একটি নতুন কসব্রাশ দিয়ে এরকম করে ঘষে নিচ্ছি, এতে কি হবে আমাদের যে তেল একটা ভাবটা একদমই উঠে যাবে। তো এইভাবে কিন্তু আমি তেলের বোতল বলো, ড্রাম বলো, মশলার কৌটা বলো, সব কিছুই কিন্তু উপর থেকে এরকম করে করে নিই। কারণ সব সময় তো সম্ভব হয় না যে মশলা ফাঁকা হবে তারপরে একটা, দেখো এরকমটা হয় কিন্তু যে আজকে একটা মশলা ফাঁকা হলো, কৌটো ফাঁকা হলো, কিন্তু কালকে আবার আরেকটা ফাঁকা হলো না, তো আরেকটা কালকে হলো, তো একটা একটা করে তো ধোয়া সম্ভব না, এটা কিন্তু ভালো লাগে না। আর এভাবে যদি আমরা প্রতিদিন এরকম করে ধুয়ে পরিষ্কার করে নেই তাহলে প্রতিদিন না সপ্তাহে একদিন, তাহলে কিন্তু আমাদের এই জিনিসগুলো খুব ভালো থাকে, পরিষ্কার থাকে। তো তোমাদের কাছে বন্ধুরা টিপসটি কেমন লেগেছে, তো ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো, তো দেখো এভাবে মেজে তারপর কিন্তু আবার একটা সুতি ন্যাকড়া দিয়ে যদি মুছে রেখে দাও তাহলে কিন্তু জিনিসটা খুব সুন্দর থাকবে। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল, দেখতেই পাচ্ছ এক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা পরিষ্কার হয়ে গেল। খুব ভালো লাগলো, আমার কাছে তো ভালো লাগলো, কিন্তু তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা চলো তাহলে পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো আমার ঝুড়িটা, এটা অনেক পুরনো ঝুড়ি, বাইরে ফেলে দিয়েছি। তো ফেলে দিয়েছি তখন ভাবলাম যে ফেলে দিয়ে কী হবে, তো এটা দিয়ে আমরা একটা কাজ করে নিতে পারি। আর খুব সহজে এটা দিয়ে করলে পরে আমার জিনিসটাও কিন্তু আমার ফেলে দেওয়া হলো না, আর জিনিসটাও কাজে লেগে গেল। তো দেখো এর জন্য কি করতে হবে, একটু মোম ধরিয়ে নিতে হবে। দেখলাম কিন্তু বন্ধুরা মোম ধরিয়ে নিয়েছি, কিন্তু মোম দিয়ে না চাকু দিয়ে ভালো কাটছে না, তো সেজন্য কি করলাম ব্লেড দিয়ে আমি কেটে ফেললাম। এই চারদিকটা ব্লেড দিয়ে গোল করে কেটে নিলাম। আর কেটে নেওয়া দেখো এইভাবে আস্তে আস্তে কেচি কেচি দিয়ে কিন্তু কাটা যায়। তো কেচির ব্লেডটা দিয়ে যেহেতু হয়ে যাচ্ছে আমি এর জন্য আর কেচিটা ইউজ করলাম না। এখানে কেচি বলো চাকু বলো, তো সেটা আর কিন্তু ইউজ করলাম না। ব্লেড দিয়ে দেখছি পুরোনো জিনিস তো ব্লেড দিয়ে ভালো কাটছে। তো এটা কিন্তু খুবই আমাদের উপকারে লাগবে। এই জিনিসটা যখন তৈরি করব তখন দেখতে পারবো কতটা উপকারী এই জিনিস। চলো বন্ধুরা তাহলে দেখতে দেখতে আজকের ধাঁধাটি রয়েছে সেই ধাঁধাটি জেনে নেই। তো বন্ধুরা আজকের ধাঁধা হলো, আমি থাকি ডালে তুমি থাকো জলে, তোমার সাথে দেখা হবে মরণকালে। তো বন্ধুরা এটার উত্তর কিন্তু দুটো হবে, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দাও। আশা করি এই এই ধাঁধার উত্তরটি তোমাদের সবারই জানা রয়েছে, তো উত্তরটি জানিয়ে দাও। আর সাথে দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দাও। তো বন্ধুরা দেখো আমার কিন্তু এভাবে কেটে নেওয়া হয়ে গেল। তো এখন আমি প্লাস্টিক এই একটা বাঁশের টুকরো নিয়েছি, সেই টুকরোর মধ্যে একটি প্লাস্টিক বেঁধে দিচ্ছি। যেহেতু ওটা প্লাস্টিকের জিনিস তো এটা কিন্তু সরেও আসতে পারে, যার জন্য আগে প্লাস্টিকটা বেঁধে নিলাম, তার উপরে আমি কিন্তু এই জিনিসটা আটকে দেব। আর এটা কিন্তু অনেকটা ধৈর্য ধরে করতে হবে, কারণ যেহেতু এটা শক্ত জিনিস বা প্লাস্টিকের ঝুড়ি যেহেতু এটা তো অনেকটা ছড়ানো ছিল, তো এটা কিন্তু অনেকটা সময় লাগবে তোমাদের বানিয়ে নিতে। তো এইভাবে করে দেখো, আমি তোমাকে সম্পূর্ণটা সম্পূর্ণটা দেখাতে পারছি না, কেননা ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমাদেরকে শর্টকাট আমি যেটুকু পারা যায় ততটুকুর মধ্যেই আমি দেখাচ্ছি। তো দেখো এইভাবে পেঁচিয়ে তারপর আমি এটার মধ্যে কিন্তু আবার একটা প্লাস্টিক দিয়ে গিট দিয়ে দিব। আর প্লাস্টিক দিয়ে দেওয়া গিট দিয়ে দেওয়ার পর আমার ঘরে একটা প্লাস্টিকের বোতল কাটা ছিল, সেই বোতলটা আমি এটার মধ্যে লাগিয়ে একটু তাপ দিয়ে দিব, তাহলে ভালো করে চিপকে যখন ধরবে। তো ধরলে পরে কিন্তু যখন টাইট হয়ে লেগে যাবে তখন কিন্তু আর এটা খুলবে না, এটা কিন্তু আমাদের দীর্ঘদিন আমরা এটা ইউজ করতে পারবো। তো দেখো এটা খুব সহজেই কিন্তু আমরা এটা বানিয়ে ফেললাম। আর এটা দিয়ে কিন্তু ভালো মাকড়সার জালও পরিষ্কার হয়, এত সুন্দর পরিষ্কার হয় তোমরা ভাবতে পারবে না। নিজেরা বানিয়ে ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে কতটা উপকারী এই টিপসটি। তো দেখো এভাবে আমি পেঁচিয়ে গিট দিয়ে দিচ্ছি। আর তারপরে প্লাস্টিকের যে বোতল রয়েছে সেটা দিয়ে আমি একটু চাপ দিয়ে দিব, সেঁক দিয়ে, আগুনের সেঁক দিয়ে চাপ দিয়ে দিব। তো তোমাদেরকে আমি বলছি বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি তোমাদেরকে কতটুকু ভালো বোঝাতে পারলাম কি না, সেটা কতটুকু ভালো বোঝালাম বা কি ভালো তো বোঝাতে পারলাম না, যদি ভালো বোঝাতে না পারি তাহলে আমাকে ক্ষমা করে দিও। আর আমি চেষ্টা করব সবসময় তোমাদের কাছে ভালো কিছু দেখানোর জন্য। তো দেখো আমি এভাবে কিন্তু এই যে প্লাস্টিকের বোতলটার কিন্তু মুড়ে দিচ্ছি, এবার শাক দিয়ে এটাকে আমরা লাগিয়ে দিব। তো বন্ধুরা, তোমরা সবসময় এরকম যেরকম পাশে ছিলে সেরকম সবসময় আমার পাশে থেকো তাহলে। আর তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, তো তোমাদের কমেন্ট কিন্তু আমার ভিডিও করার আগ্রহ অনেকটাই বাড়িয়ে দেয়। তো দেখো বন্ধুরা, এভাবে কিন্তু আমি জিনিসটা বানিয়ে নিলাম। আর তারপর তোমাদের মাকড়সার জাল ঝাড়িয়েও আমি দেখাচ্ছি কতটা সুন্দরভাবে মাকড়সার জাল ঝেড়ে ফেলানো যায়। তো খুব সহজেই এটা বানিয়েও নিলাম। তো দেখো কত ইজি হয়ে গেল। আর জিনিসটা কিন্তু আমাদের অনেক দিন টিকবে, যেহেতু প্লাস্টিকের জিনিস তো অনেক দিন কিন্তু আমাদের ঘরে রেখে আমরা এটা ইউজ করতে পারবো। তো দেখো এই যে মাকড়সার জালিগুলো ঝেড়ে তোমাদেরকে দেখাচ্ছি, খুব সহজেই কিন্তু এই জালগুলো জালগুলো ঝেড়ে ফেলানো যাবে। ভিতরে যে নোংরাগুলো রয়েছে ভিতরে ভিতরে ঢুকে পড়বে, এগুলো পরে আমরা নিচে নামিয়ে ঝেড়ে ফেলে দিতে পারবো। তো দেখো এই যে মাকড়সার জাল লেগে রয়েছে, দেখতেই পাচ্ছ কতটা মাকড়সার জালগুলো এখানে আটকে গেছে। তো তোমাদের কাছে বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর একটা লাইক করতে একদমই ভুলো না বন্ধুরা।
ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?